সবাইকে Jobs Help Point YouTube চ্যানেলে স্বাগতম। আজকে একটা বিশাল সার্কুলার আপনাদের মাঝে আলোচনা করব এবং কিভাবে আপনারা আবেদন করবেন সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা সব কিছুই জানতে পারবেন। তো যারা চ্যানেলটিতে নতুন রয়েছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ চা বোর্ড, নাসিরাবাদ, চট্টগ্রাম। এখানে বিভিন্ন পদে জনবল নিয়োগ দেওয়া হবে। প্রথমত রয়েছে সার্ভেয়ার, শ্রীমঙ্গল মৌলভীবাজারে দুজনকে নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস, তৎসহ বোর্ড সার্ভে ফাইনাল পরীক্ষায় পাস। স্টোর কিপার শ্রীমঙ্গল মৌলভীবাজারে হবে, একজনকে নেওয়া হবে। স্নাতক ডিগ্রি সহ বৈজ্ঞানিক যন্ত্রপাতি, প্রকৌশল দ্রব্যাদি ও মনোহারী দ্রব্যাদি ও সাধারণ স্টোরের রক্ষণাবেক্ষণে অভিজ্ঞতা থাকতে হবে। হিসাব সহকারী, এটা শ্রীমঙ্গল পোস্টিং হবে, তিনজনকে নেওয়া হবে। স্নাতক ডিগ্রি অথবা ইন্টারমিডিয়েট পাস এবং সুন্দর হাতের লেখাকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে রয়েছে সবথেকে বড় পদ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, চা বোর্ড প্রধান কার্যালয়, শ্রীমঙ্গল মৌলভীবাজার। মোটামুটি সব জায়গা মিলিয়ে 22 জনকে নেওয়া হবে। বাংলা ইংরেজিতে টাইপ 15-20, ইন্টারমিডিয়েট পাস। গাড়ি চালক চারজনকে নেওয়া হবে, এটা শ্রীমঙ্গল মৌলভীবাজার এবং প্রধান কার্যালয়, 8 পাস এবং সরকারি প্রতিষ্ঠান থেকে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। প্লাম্বার, এটা হচ্ছে মৌলভীবাজারে নিবে একজনকে, প্লাম্বিং কাজে ভোকেশনাল সার্টিফিকেট থাকতে হবে। তারপর রয়েছে অফিস সহায়ক, 11 জনকে নেওয়া হবে, এটা চা বোর্ড প্রধান কার্যালয়, শ্রীমঙ্গল মৌলভীবাজার সব জায়গায় নেওয়া হবে 11 জন, অষ্টম শ্রেণী পাশ করতে হবে। নিরাপত্তা প্রহরী দুইজনকে নেওয়া হবে, এটা হচ্ছে প্রধান কার্যালয় এবং শ্রীমঙ্গল, অষ্টম শ্রেণী পাশ এবং স্বাস্থ্যবান থাকতে হবে। পরিচ্ছন্নতা কর্মী নেওয়া হবে দুইজনকে, অষ্টম শ্রেণী পাশ এবং সংশ্লিষ্ট কাজে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এখন হচ্ছে আমি আবেদনের প্রক্রিয়াটা আলোচনা করব। তো আপনারা চলে যাবেন, যেহেতু এটা অফলাইনে, এটা অনলাইনে আপনারা আবেদন করতে পারবেন না। আবেদনের জন্য আপনারা চাকরির ফর্মটা bangladeshteaboard.gov.bd পাবেন। আমি আমাদের কমেন্ট বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিব, ডাউনলোড করে নেবেন। তো এখানে সদ্য তোলা 4 কপি 5 বাই 5 সাইজের রঙিন ছবি, আবেদনের সাথে সত্যায়িত ছবি অ্যাটেস্ট করবেন। তারপরে পাঠাবেন সচিব বরাবর যে টাকার পেমেন্টটা, সচিব চা বোর্ড চট্টগ্রামের অনুকূল 1 থেকে 6 নং পদের জন্য 200 টাকা এবং 7 থেকে 9 নং পদের জন্য 100 টাকা। ব্যাংক ড্রাফট বা পে অর্ডার করবেন এবং ফেরতযুক্ত খামে আপনাদের অর্ডার নম্বরটা, আপনাদের ওই নম্বরটা লিখে দেবেন আবেদন ফর্মে। এখানে নিয়োগের ক্ষেত্রে সকল সরকারি নীতিমালা অনুসরণ করবে কোটার বর্তমান কোটা অনুযায়ী। চাকরির আবেদনটি আপনারা সচিব বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয় 172 71 72 বায়েজিদ বোস্তামি সড়ক, নাসিরাবাদ, চট্টগ্রাম 4210 ঠিকানা পাঠাবেন। অফিস চলাকালীন সময় 26 তারিখের মধ্যে, 26 সেপ্টেম্বরের মধ্যে।
তো আপনারা অফলাইনে আবেদন করবেন এবং ফেরত খামের সাথে একটা 10 টাকার ডাক টিকিট সম্বলিত 10 ইঞ্চি বাই 4.5 ইঞ্চি একটা খাম প্রেরণ করবেন। ওটা আপনাদের অ্যাডমিট কার্ড প্রেরণ করা হবে। তো এভাবে আপনারা পেমেন্ট করবেন এবং আবেদন করবেন এবং খুব সহজেই একটা ফেয়ার চাকরি পাবেন এখানে। ধন্যবাদ।